Oh. Mm.

아래. <목소리> <목소리> okay. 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 জনাবে আল্লাহর নবী স্বপ্নে হাজির হয়ে গেলেন স্বপ্নে হাজির হয়ে গেলেন এই বাচ্চাটার কান্না দেখে আমার আপনার নবী আর সহ্য করলেন না স্বপ্নে হাজির হয়ে গেলেন এই বাচ্চাকে বলতে লাগলেন বাবা ছেলে তুমি আমি করে কেন ওই বাচ্চাটা বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি কোন

तुम्हारे सामान तुम्हारे से इधर से चुन बसाते सुल्तान नाम अगस्तबे जाओ वहीं बसाते तूने चले जाओ अल्लाह रे जन बड़ों तो बड़ों नहीं अल्लाह रे अपना सुभिशात बेक बेक बसाते सुल्तान नाम अगस्तगबी रमानलाल इतार क्या तूने चले जाओ इस समय की बदबू चले ले ये रसूलन्ना यह सभी बन

অবিশ্বাস করবে আমি রসুল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছি হয়তো তুমি বিশ্বাস নাও করতে পারে যখন বিশ্বাস করবে না বাবা ছেলে তুমি তখনই বলবে ওগো বাবা যা পাবা বিয়াদ আমি নেবেন না আমি আমি রসুল্লাহ আমাকে পাঠিয়েছে আর এটা বলে পাঠিয়েছে আপনি প্রতি নিয়ে তো আল্লাহর রাসূলকে হাদিয়া পাঠাতে আপনি প্রতি নিয়ে তো রসুল্লাহ দরবারে হাদিয়া পাঠাতে ও বাবা

আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন কিছু সাহায্যের জন্য আপনি আমাকে কিছু সাহায্য করুন ওই সময় বাচ্চা বলেছিল আল্লাহর নবী যে তোমাকে পাঠিয়েছে আমি কিমন করে বুঝব আমি কিমন করে বুঝব প্রমাণ আমাকে দাও আল্লাহর নবী যে তোমাকে আমার কাছে পাঠিয়েছে প্রমাণটা তুমি দাও বাচ্চা বা মাহমুদ সুলতান গজনবি রহমান আলাইহি হুজুর আমার যখন বললেন ছোট বাচ্চাটা বলেছে

这个

Mama.

এসে নবীকে সালাম দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনাকে শরণ করেছেন আম্মা আপনাকে শরণ করেছে আপনি আমাকে আম্মা জান শরণ করেছে আল্লাহর নবীকে কি তো ডাকেনি যে আম্মা জান আপনাকে ডেকেছে না না কত আদবে সহি কত বিনয়ের সহি কত নম্র ভদ্রতার সহি রাসূলুল্লাহকে বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ আম্মা জান আপনাকে শরণ

ইয়া হাবিবাল্লাহ হুজুর আম্মা জান আপনাকে শরণ করেছে আর এই কথাটা বলে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর ঘরে মেহমান না হুজুর ঘরে যে মেহমানটা আছে মেহমানটা থাকবে না মেহমানটা চলে যাবে বিদায় নেবে আম্মা জান আপনাকে শরণ করেছে এখানে মেহমান বলতে আল্লাহর রাসূলের কুলজাত টুগরা সন্তান কথা বলা হয়েছে

कुनैबराके कुले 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 कुलवारे सुकुने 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 अल्लाह नबीर कलीज़ कुनैबराही दुनिया छे छे बिदा होएगा छे इन्ना नबी है इन्ना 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 इन्ना

আপনি তো আমাদের গানতে নিষেধ করে দিয়েছেন আপনি কেন কাঁদেন আল্লাহ নবী বলেছেন ও আমার সাহাবায়ে کرامরা

তোমাদের চিল্লা করে কাঁদতে বারণ করে দিয়েছি আমাদের ঘরের মায়েরা যদি আব্বা মারা যায় মা মারা যায় মায়ের গলা ধরে কাঁদতে আরম্ভ করে মৃত মায়ের গলা ধরতে যায় একটা গলা জড়িয়ে চিল্লে চিল্লে ধুলো লটো করে কান্না কাটি করে কেউ আবার চুল আল্লাহর নবী বললেন না না না

মা কে আপনি লালন করেন বলেন সুবহানাল্লাহ